কখনো পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র এনে, আবার কখনো অস্ত্র বানানোর কারিগরকে নিজ এলাকায় এনে তৈরি করে অস্ত্র, যা দিয়ে আধিপত্য বিস্তার করতে সংঘর্ষে জড়ান কিছু ব্যক্তি। এমন ঘটনা ঘটছে নরসিংদীর রায়পুরা এলাকায়। রাজধানীর কারওয়ান বাজারে মিডিয়া সেন্টারে RAB জানায়, গত কয়েক মাসে নরসিংদীতে এসব সংঘর্ষে পাঁচজন নিহত এবং আহত হন অন্তত পঞ্চাশ জনের মতো।
চালিয়ে গত অগাস্ট থেকে সেপ্টেম্বর মাসে নরসিংদীর এটা এলাকা বেস, যেমন আমি বলেছি যে সায়দাবাদ একটা এলাকা, সায়দাবাদ একটা এলাকা, এই এখানের একটা গ্রুপ রয়েছে, বালুর চরের একটা গ্রুপ রয়েছে, চাঁদপুরের একটা আলাদা গ্রুপ আছে।
অপরাধ কর্মকাণ্ডের পর তারা পালিয়ে যায় চরাঞ্চলে।
এই গ্রুপে গ্রুপে তাদের যে যে বালুমহল দখল, জমি দখল, চর দখল, ঘাট দখল নিয়ন্ত্রণকে কেন্দ্র করেই তারা মূলত এই সংঘর্ষগুলো ঘটিয়ে থাকে।
এসব ঘটনায় জড়িত আটজনকে গ্রেপ্তার করেছে RAB এগারো। উদ্ধার করা হয় দেশি বিদেশি বেশ কিছু অস্ত্র ও গোলা। RAB এর দাবি, এসব অস্ত্রের যোগান আসে নদীপথে পার্শ্ববর্তী দেশ থেকে।
এছাড়াও তারা কক্সবাজারের যে মহেশখালী এবং যে পাহাড়ি এলাকা রয়েছে, এই এলাকায় কিছু কারিগর রয়েছে, সেখান থেকেও তারা এই অস্ত্রগুলো কালেক্ট করে থাকে এবং তারা কোনো কখনো কখনো ওই জায়গা থেকে কারিগর তাদের এলাকায় নিয়ে এসে এখানে বসেও বানায়।
নারায়ণগঞ্জের আলোচিত ত্বকী হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চাইলে RAB জানায়, মামলার তদন্ত প্রায় শেষ, শিগগিরই দেওয়া হবে চার্জশিট।
দীর্ঘদিনের একটা ওকে দিন, এখন হুট করে চাইলেই আসলে ই না, সো এটা তদন্তটাকে তদন্তের মতো যেন সুন্দরভাবে শেষ হয় এবং এটার জন্য একটা ভালো রেজাল্ট আসে, আমরা সেটাই সবাই কাম কামনা করি। সো আমি আপনাদেরকে বলবো যে অতি শীঘ্রই এটা আপনার ইনশাল্লাহ।
মামলার চার্জশিটে বিস্তারিত উঠে আসবে বলেও জানায় RAB.
এখন এটা তদন্ত প্রক্রিয়াধীন চলমান রয়েছে এবং আমাদের অনেক ডেভেলপমেন্টও আছে।
স্বপন আহমেদ, সময় সংবাদ, Dhaka.
আমরা অতি শীঘ্রই এটার ইডির।